দুবাই ঝলমলে আলো, আকাশ ছোঁয়া অট্টালিকা আর ব্যস্ত মেট্রোর শহর। কিন্তু এই শহরের হৃৎস্পন্দন আমাদের প্রবাসীরা। আজকে আমরা দেখব দুবাই লাইফস্টাইলের বাস্তব ছবি। তথ্যও থাকবে, অনুভূতিও থাকবে। দুবাইতে যারা থাকেন তাদের প্রায় বড় একটা অংশই প্রবাসী, বিভিন্ন দেশ থেকে আসা মানুষ। কেউ IT, finance, hospitality, নির্মাণ শিল্প, আবার কেউ ডেলিভারি, ড্রাইভিং, সেলস। শহরের রিদমটা চলে সবার হাত ধরে। রুম শেয়ার, বেড স্পেস, অনেকের জন্য এটাই বাস্তবতা। সাধারণত মাসে ছশো থেকে বারোশো দিরহাম বেড স্পেস, আর এক রুম পঁচিশশো থেকে পঁয়ত্রিশশো দিরহামের মতো। এলাকা আর সুবিধা অনুযায়ী কম বেশি হয়। বাজার দরও ম্যানেজ করতে হয় বুদ্ধি দিয়ে। অফার ধরতে পারলে ভালো সেভিংস হয়। ভিএটি ফাইভ পার্সেন্ট, তাই হিসেব করে কেনাকাটা। তবে গাড়ির ফুয়েল তুলনামূলক সাশ্রয়ী। ট্রান্সপোর্টে মেট্রো আর বাস পুরো গেম চেঞ্জার। নোল কার্ডে কম দামে, ট্রাফিক চিন্তা নেই। ছোট রুটে ভাড়া কয়েক দিরহাম থেকেই শুরু। কাজের দিক থেকে অফিস টাইম সাধারণত সপ্তাহে পাঁচ দিন। শুক্রবারে জুম্মার সময়টা অনেকে স্পেশালভাবে ধরে। গরমের দিনে বাইরে কাজ করলে নিয়ম আছে, মধ্য দুপুরে বিরতি, সেফটি আগে। এখন আসুন দুটো গল্প শুনি আমাদেরই মানুষের। স্টোরি এক, রাকিব। রাকিব এসেছে নারায়ণগঞ্জ থেকে। সকাল পাঁচটায় ঘুম ভাঙে, ছটায় শিফট। হাতে ক্যালাস, চোখে স্বপ্ন। মাসের শেষে ব্যাংক অ্যাপে সেন্ড মানি, মায়ের ওষুধ, ছোট বোনের পড়াশোনো, ঘরের ভাড়া সবই ওই টাকায় চলে। রাকিব বলে, দুবাইতে দাঁড়িয়ে বুর্জ খলিফা দেখি, মনে হয় আমি পারছি। এই পারছিটাই তার আসল অর্জন। স্টোরি দুই, শাহানা। শাহানা একটা ক্যাফেতে বারিস্তা। শুরুর দিনগুলো সহজ ছিল না, উচ্চারণ, নতুন কালচার, লম্বা শিফট। কিন্তু গ্রাহকদের হাসি মুখ, টিপস আর ম্যানেজারের ওয়েল ডান আজ তার আত্মবিশ্বাস। সপ্তাহে একদিন অফ, সেই দিন মেরিনা ওয়াকে হাঁটে, ভিডিও কল করে বাবার সাথে বলে, বাবা তুমি গর্ব করো, আমি ভালো আছি। তথ্য বলছে দুবাইয়ের জনসংখ্যার বড় অংশই প্রবাসী, তাই এখানে কালচারটা মিক্স। আরবিক আতিথেয়তা, সাউথ এশিয়ান উষ্ণতা, ইউরোপের নিয়মানুবর্তিতা, সব মিলিয়ে একটা গ্লোবাল জীবন। শুক্রবারে বিরিয়ানি, শনিবারে শাওয়ারমা, রবিবারে পাস্তা, প্লেটে পৃথিবী। কিন্তু এই ঝলমলে আলোর পেছনে ক্লান্তি আছে, আড়ালে চোখের পানি আছে। হিট পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ ডিগ্রি, গরমের সাথে যুদ্ধ। ওভারটাইম করলে শক্তি কমে, না করলে সেভিংস কমে। তবুও সবার একটা টার্গেট, বাড়িতে জমি, বাবার চিকিৎসা, সন্তানের স্কুল। স্বপ্নের তালিকা বড়ই। ক্লাইম্যাক্স, দুবাই শেখায়, স্বপ্ন দেখো, পরিশ্রম করো আর মানুষ হয়ে মানুষকে ধরো। আমরা যদি একে অপরের পাশে থাকি, এই শহরটা শুধু ইমারত নয়, হয়ে উঠবে আমাদেরই একটা বড় পরিবার।
বন্ধুরা, এটাই ছিল আজকের গল্প, দুবাই লাইফস্টাইল আর আমাদের প্রবাস। আপনার গল্প কি? কমেন্টে লিখে জানান। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, প্রবাসী ভাই বোনদের সাথে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ।